আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম শ্রেণীর অনুক্রম ও ধারা পৃষ্ঠা নম্বর 57 অনুশীলনী 5-এর 5 থেকে 8 পর্যন্ত সমাধান করব। দেখো 5 নম্বর প্রশ্নটা আমাদের কি দেওয়া আছে। দেখো 5 নম্বর প্রশ্ন আমাদের প্রথম পদ এ দেওয়া আছে, সাধারণ অনুপাত আর দেওয়া আছে, এখানে এনতম পদসংখ্যা এবং এনতম পদের মান দেওয়া নেই, কিন্তু সমষ্টির মান দেওয়া আছে। এখন আমরা এন এর মান প্রথমে বের করব, কারণ এখানে তো এস এন এর মান বের করতে গেলে আমাদের এন এর মান লাগবে। আমরা সবসময় এই প্রথম তিনটের মান যে দেওয়া না থাকে এই তিনটের মান বের করার চেষ্টা করব। তাহলে যদি আমরা এন এর মান বের করি তাহলে আমাদের সমষ্টির সূত্র বসাবো না তম পদের সূত্র বসাবো? এখানে অবশ্যই সমষ্টির সূত্র বসাবো, কারণ আমরা সমষ্টির মান জানি আর আমরা আগের লেকচারে শিখেছি যে যেই মানটা জানবো সবসময় ওই সূত্রটা এখানে বসাবো। তাহলে দেখো, তাহলে এস এন এর সমষ্টি আমরা বসাই। সমষ্টির সূত্র এস এন ইকুয়াল, আমরা সমষ্টির সূত্র কি জানি, A into 1 minus r to the power n 1 minus r। তাহলে এখানে আমরা মান বসে সমাধান করি। দেখো আমরা এখানে সহজে মান বসে সমাধান করি এর। দেখো এর মান কত দেওয়া আছে, তাহলে এর মান এখানে 2 1 মাইনাস, এখানে আর এর মান দেওয়া আছে 2, আর এন এর মান আমাদের বের করতে হবে, তাহলে এন আমরা এনেই রাখবো। আবার নিচে একইভাবে 1 মাইনাস, এখানে আর এর মান কত, আর এর মান 2। আবার এই দিকে কিন্তু সমষ্টির মান আমরা বসাবো, কারণ এস এন এর মান এখানে কত দেওয়া আছে 254। তাহলে এখানে এস এন এর মান আমরা 254 বসালাম। এখন মান বসালাম, এখন আমরা সুন্দরভাবে এটা সমাধান করি। বা 254 ইকুয়াল, দেখো এখান থেকে 2 এর থেকে 1 গেলে কত হবে, অবশ্যই -1 হবে, আর এখানে 2 1 minus 2 to the power n। দেখো আমাদের যেহেতু এন এর মান বের করা দরকার, তাহলে বাকি সংখ্যাগুলোকে আমরা সব এদিকে পাঠিয়ে দেই। 254 দেখো এদিকে আছে 254, তাহলে এই দুই এখানে গুণ আছে, এদিকে আসলে হবে ভাগ, আর এখানে -1 ভাগ অবস্থা আছে, এদিকে গেলে হবে গুণ। তাহলে এখানে আর কি থাকলো, এখানে থাকলো শুধু এই দুটো যদি চলে যায়, এখানে কি থাকলো, এইটা থাকলো। তাহলে 1 minus 2 to the power n। এখন আমরা এটাকে কাটাকাটি করি, তাহলে 254 দিয়ে এটা কাটলে কত হবে, 2 1 2, আর 254 কাটলে হবে 127, কারণ তোমরা ক্যালকুলেটরে 254 ভাগ 2 দাও, দেখবে যে 127 আসবে। আবার 127 দিয়ে যদি -1কে গুণ করি তাহলে -127 হবে equal 1 minus 2 to the power n। যেহেতু আমরা 2 to the power n এর মান বের করবো, তাহলে 1কেও এদিকে নিয়ে আসি, -127 এখানে প্লাস ওয়ান, এদিকে যেটা চিহ্ন এদিকে কিন্তু হয় প্লাস ওয়ান আছে, কারণ এই মাইনাসটা হলো এর, আর এখানে প্লাস আছে, প্লাস ওয়ান এদিকে আসলে হবে minus one equal minus two to the power n। তাহলে এটা যদি আমরা যোগ করি কত হবে, মাইনাস 27 আর মাইনাস 1 হবে minus 28 equal minus two to the power n। তাহলে দেখো এই মাইনাসটা এই মাইনাসটা আমরা ভ্যানিশ করে দিই। দেখো অঙ্ক বোঝার সুবিধার্থে আমি এই পাশেই লিখি যাতে তোমরা সহজেই বুঝতে পারো। দেখো মাইনাসে মাইনাস এখানে চলে যাবে, তাহলে থাকবে কত, তাহলে থাকবে কত, থাকবে কারণ দেখো এদিকে মাইনাস মাইনাস চলে যায়, তাহলে থাকবে 128, এদিকে থাকবে two to the power n, তাহলে 128 এদিকে থাকবে two to the power n। যেহেতু এখানে এন এর মান বের করবো তাহলে মানে 2 হলো ভিত্তি, যেহেতু এখানে ভিত্তি 2 তার মানে এইদিকেও আমাদের ভিত্তি 2 এ বানাইতে হবে। এখন 2-র পাওয়ার কত হলে 128 হয়, আমরা জানি 2-র পাওয়ার যদি 7 হয় তাহলে হয় 128, অথবা তোমরা 128 2 2 একবার 7 বার লেখো, 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন এভাবে 7 বার দাও, তাহলে দেখবে যে 128 আসবে। কারণ এদিকে ভিত্তি যেহেতু 2 আছে তার মানে এদিকেও 2 নিয়ে আসতে হবে। এখন যদি ভিত্তি ভিত্তি চলে যায় তার মানে এন এর মান হলো 7, তার মানে লিখতে পারি সুতরাং এন ইকুয়াল 7। অর্থাৎ আমরা যদি এবার ছকে চলে আসি তাহলে দেখো তাহলে এন এর মান কত হবে আমাদের, তাহলে এন এর মান হবে আমাদের 7। তাহলে একটা পাইলাম। এবার তম পদের মান বের করব। তাহলে তম পদের মান বের করার জন্য আমরা সরাসরি তম পদের সূত্র বসাবো। দেখো তাহলে আমরা যদি সরাসরি তম পদের সূত্র বসাই তাহলে আমরা কি জানি, এবং দেখো আমরা তম পদের সূত্র জানি a n equal a r to the power n minus 1। তাহলে আমরা সরাসরি এখানে তম পদের মান বের করতে পারবো। দেখো এখানে মান বসাই, এর মান কত, এর মান জানি আমরা 2, আর এর মান কত, আর এর মানও জানি আমরা 2, তারপর n minus 1 power n minus n এর মান তো আমরা বের করলাম 7, তার মানে 7 মাইনাস 1, তাহলে এখানে কত হবে 2 into 2 to the power 7 থেকে একলে হবে 6। এখন 2 এর পর 6 হলে আমাদের কত হয়, আমরা জানি 2 এর পর 6 হলে আমাদের 64, আর 64 যদি 2 দিয়ে গুণ করি তাহলে হবে 128। সুতরাং এখানে এ এন এর মান হবে 128। তাহলে আমরা সহজেই 128, তাহলে সহজে আমরা এভাবে তমপদ এবং এন এর মান আমরা বের করতে পারি। এবার আমরা 6 নম্বর প্রশ্নের সমাধান করি। দেখো 6 নম্বর প্রশ্নের প্রথম পদের মান দেওয়া আছে, সাধারণ অনুপাত আর এর মান জানি না, পদসংখ্যা এন এর মান জানি না। এবার তম পদের মানও জানি, আমরা সমষ্টির মানও জানি। এখন আমরা এই দুটো মান বের করবো, তাহলে এই সূত্র আমরা ব্যবহার করতে পারি, এই সূত্র আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা প্রথমে এই সূত্র ব্যবহার করে দেখি।
তাহলে a n equal a r to the power n minus one। তাহলে দেখো এখানে মান যদি আমরা বসাই তাহলে এ এন এর মান আমরা জানি 768 ইকুয়াল এর মান কত, এর মান এখানে 12, এখানে আর এর মান জানি না, এন এর মান জানি না, অর্থাৎ এই সমীকরণে আমরা দুইটা মানই জানি না, r to the power n minus one, এখানে কিন্তু দুইটা মানই আমরা জানি না। এখন এটার আমরা সমাধান করি, তাহলে দেখো 12 এখানে গুণ আছে, এদিকে আসলে কি হবে, অবশ্যই ভাগ হবে, 768 ভাগ হবে 12 equal r to the power n। দেখো আর এর পাওয়ার কিন্তু এনও, আর এর পাওয়ার মাইনাস ওয়ানও, তাহলে আমরা দুইটা আলাদা আলাদা করে দিই, আর এর পাওয়ার এন আর একবার আর এর পাওয়ার হলো মাইনাস ওয়ান, কারণ যেহেতু আর এর পাওয়ার অবস্থা আছে তাহলে আমরা আলাদা আলাদা করে দিই, একবার আর কে দিলাম আর এর পাওয়ার এন, আর একবার আর এর পাওয়ার মাইনাস ওয়ান। তাহলে এদিকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হয়, তোমরা ক্যালকুলেটরে ভাগ দাও, লেখো যে 168 ভাগ 12, দেখবা যে এর ভাগফল আসবে 64, 64 ইকুয়াল, আর আমরা এটাকে কি লিখতে পারি বলো তো, যেহেতু ইনভার্স আছে তার মানে আমরা এটা ভগ্নাংশ আকারে লিখবো, তাহলে r to the power n তো উপরে আছেই, কারণ এটা গুণ অবস্থায় তাহলে উপরে আছে। দেখো আর ইনভার্স মানে জানি আমরা, ইনভার্স মানে জানি ভাগ, আর আর এর পর ওয়ান, অর্থাৎ আরই লিখতে পারি আমরা। এখন দেখো এই আরটা ভাগ আছে, এদিকে আসলে কি হবে, এদিকে আসলে হবে গুণ, অর্থাৎ 64 আর হবে, তাহলে লিখতে পারি। সুতরাং এখানে এটা লিখে গিয়ে r to the power n equal, তাহলে এটা ভাগ আছে গুণ হবে, অর্থাৎ 64 আর হবে। তাহলে এখান থেকে দেখো যে এখানে কিন্তু আর এর মানও জানি না, এন এর মানও জানি না, যেহেতু দুইটা মান জানি না তাহলে এটা আমরা 1 নম্বর সমীকরণ লিখলাম। এখন আবার কিন্তু আমরা সমষ্টির মান কিন্তু আমরা জানি, তাহলে আবার আমরা সমষ্টির সূত্র এখানে বসাই, দেখি কি হয়। দেখো আমরা আবার সমষ্টির সূত্র বসাই, আবার এস এন ইকুয়াল সমষ্টির সূত্র এখানে কি হবে, a 1 minus r to the power n R 1 minus আর। দেখো একইভাবে এখানেও সমাধান করি, এস এন এর মান হলো 1524, অর্থাৎ 1524, তাহলে 1524 ইকুয়াল এখানে এর মান কত, এর মান আমরা জানি 12, আর 1 minus r to the power n, আর এখানে হলো 1 মাইনাস আর। দেখো এখানে এটা আমরা সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করি। তাহলে দেখো এখানে 12 গুণ অবস্থায় আছে, তাহলে 12 এদিকে আসলে ভাগ হবে, তাহলে 1524 ভাগ 12 ইকুয়াল এদিকে থাকে 1 minus r to the power n, আর এদিকে থাকে 1 মাইনাস আর। একবার দেখো একে 12 দ্বারা তোমরা ক্যালকুলেটরে ভাগ দাও, 1524 ভাগ 12, অর্থাৎ 1524কে অর্থাৎ 1524কে যদি 12 দ্বারা ভাগ দাও তাহলে এর ভাগফল কত আসবে, আসবে 127। তারপর দেখো এইদিকে দেখো 1 মাইনাস আর এদিকে ভাগ অবস্থায় আছে, তাহলে এদিকে আসলে কি হবে? অবশ্যই এদিকে আসলে গুণ হবে, অর্থাৎ 1 মাইনাস আর, তাহলে এদিকে থাকলো 1 minus r to the power n। কারণ আমরা যেহেতু সমাধান করবো তাহলে ওইদিকে রাখলেই তো হবে না, এদিকে নিয়ে আসতে হবে। এবার 127 এর আগে গুণ করি। দেখো আমি বোঝার সুবিধার্থে এই পাশেই করতেছি। দেখো তাহলে 127 দিয়ে যদি এককে গুণ করি আমরা, 127 এককে 127 হবে, তাহলে 127 এককে 127। তারপর দেখো 127 দিয়ে যদি আর কে গুণ করি তাহলে মাইনাসের মাইনাসে থাকবে 127 আর হবে, তাহলে হবে মাইনাস 127 আর। ঠিক আছে, গুণ হলো। তাহলে এইদিকে দেখো আমরা বলছি কি এর সামনে যে চিহ্নটা ওই চিহ্নটাই বসবে, এদিকে যেহেতু প্লাস ওয়ান আছে তাহলে এদিকে আসলে কি হবে, এদিকে আসলে হবে মাইনাস ওয়ান ইকুয়াল, তাহলে ওইদিকে আর কি থাকলো, ওইদিকে থাকলো শুধু মাইনাস আর এর পাওয়ার এন, এদিকে থাকলো মাইনাস আর এর পাওয়ার এন। তাহলে দেখো 127 থেকে যদি 1 যায় তাহলে কত হবে আমাদের 126, 126 minus 127 r equal r minus r to the power n। যেহেতু এখানে আর এর পাওয়ার মাইনাস আছে তাহলে এদিকে আমরা একটা মাইনাস কমন নেই, যদি আমরা মাইনাস কমন নেই তাহলে দেখো আমরা প্রথমে মাইনাস কমন নিলে এটা কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে 127 আর, তাহলে এর সামনে যেহেতু মনে মনে প্লাস আছে তাহলে মাইনাসে প্লাসে মাইনাস 126 হবে equal minus r to the power n। দেখো এখন এইদিকেও মাইনাস এদিকেও মাইনাস, তাহলে এই মাইনাসটা এই মাইনাসটা আমাদের ভ্যানিশ করতে পারি, কাটাকাটি দেওয়াও যায়, না দিলেও আরও ভালো হয়, সমস্যা নেই। তাহলে এখন দেখো তাহলে আমরা সাজিয়ে লিখতে পারি, সুতরাং r to the power n এর মান কত লিখতে পারি, 127 আর মাইনাস 126 মাইনাস 126। তাহলে দুইটা পেলাম, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা 1 নম্বর সমীকরণে কি পাইছি, 1 নম্বর সমীকরণে পাইছি r to the power n এর মান এত, 2 নম্বর সমীকরণেও পাইলাম r to the power n এর মান এত, তার মানে r to the power n এর দুইটা মান আমরা পাইলাম। তাহলে আমরা লিখতে পারি যে 1 ও 2 নং হতে, দেখো r to the power n এর মানও এটা, r to the power n এর মানও এটা, তার মানে এটা সমান সমান আমরা এটা লিখতে পারি। তাহলে লিখতে পারি 127 আর মাইনাস 126 ইকুয়াল এই 64 আর আমরা লিখতে পারি 64 আর, কারণ r to the power n এর মানও এটা, r to the power n এর মানও এটা, তাহলে আমরা দুইটা ইকুয়াল লিখতে পারি।
তাহলে দেখো 127 আর, দেখো এখানে 64 আর, এখানেও আছে আর, এখানেও আছে আর, তাহলে আরগুলো আমরা এক সাইডে করি। তাহলে এখানে 64 আর প্লাস অবস্থা আছে, এদিকে আসলে কি হবে মাইনাস 64 আর, আর আমরা এই 126-এর কাছে তো আর নেই, তাহলে ওটাকে ওইদিকে পাঠাই, অর্থাৎ মাইনাস আছে ওইদিকে যাবে প্লাস 126, অর্থাৎ এইদিকের প্লাস এদিকে সমানের এদিকে আসি হলো মাইনাস, আর সমানের এইদিকের মাইনাস ওইদিকে গিয়ে হয়ে গেল প্লাস। তাহলে 127 থেকে যদি 64 যায় তাহলে আমাদের কত থাকে, ক্যালকুলেটর বিয়োগ করো তোমরা, তাহলে হবে 63টা আর, 27টা, 127টা আর এখানে 64টা আর, যদি বিয়োগ করি তাহলে 63টা আর হবে, আর এদিকে থেকে 126, তাহলে 63 গুণ আছে ওইদিক যে কী হবে ভাগ হবে, তাহলে আর ইকুয়াল 126 ভাগ 63, তার মানে 2 হবে ভাগ করলে, তাহলে সুতরাং আর এর মান হলো আমাদের 2। তাহলে এই সমীকরণে আমরা কিসের মান পেলাম, তাহলে দেখো আমরা এখানে কিন্তু এই অনুপাত আর এর মান আমরা এখনো পাইলাম, আর এর মান হলো এখানে 2। তাহলে কিন্তু আমাদের আরো একটা মান আছে এন এর মান, তাহলে এই আর এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাই, কারণ আমাদের দুটো সমীকরণ যেহেতু আছে, তাহলে আর এর মান যে কোনো একটা সমীকরণে বসাই, আর এর মান 1 নংয়ে বসাই, তাহলে লেখো তাহলে আর এর মান 1 নং এ বসাই। এখন প্রশ্ন হলো 1 নং প্রশ্নটা কি ছিল, 1 নং প্রশ্ন ছিল আমাদের r to the power n equal 64 r, অর্থাৎ এখানে কিন্তু আর ছিল, আর এর পর এন, অর্থাৎ আর এর মান কিন্তু আমরা একটু আগে পেলাম 2, তাহলে 2 এর পর এন, তাহলে 2 এর পর এন ইকুয়াল এখানে ছিল 64 আর, অর্থাৎ 64 ইন্টু আর এর মান 2, তাহলে 64 আর 2 দিয়ে গুণ করলে হবে আমাদের 128। তাহলে যেহেতু এদিকে ভিত্তি আছে 2, তাহলে ওইদিকেও ভিত্তি 2 করতে হবে, তাহলে 2 এর পাওয়ার যদি 7, আমরা একটু আগে শিখছি 2 এর পাওয়ার যদি 7 হয় তার মানে 128, তাহলে মানে ভিত্তি ভিত্তি এখানে চলে গেল, সুতরাং আমরা লিখতে পারি এন এর মান 7। তাহলে এভাবে সহজেই আমরা এটা সমাধান করতে পারবো। তাহলে এখানে যদি আমরা চলে আসি তাহলে এন এর মান এখানে কত হবে, এন এর মান হবে 7। তাহলে আমরা এইভাবে সহজে এই দুটোর মান বের করে পেলাম। এবার আমরা 7 নম্বর প্রশ্নের সমাধান করি। দেখো 7 নম্বর পদ এর মান দেওয়া আছে, প্রথম পদের মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, এখানে এন এর মান দেওয়া নেই। আবার এখানে এন তম পদের মান দেওয়া আছে, সমষ্টির মান দেওয়া নেই। এবার আমরা প্রথমে তো এন এর মান বের করব। তাহলে এন এর মান যখন আমরা বের করতে যাব তখন আমরা সমষ্টির সূত্র বসাবো না তম পদের সূত্র? অবশ্যই তম পদের সূত্র, কারণ তম পদের মান আমরা জানি। তাহলে তম পদের সূত্র বসাই, এ এন ইকুয়াল তাহলে a r to the power n minus 1। এখন আমরা মান বসাই, তাহলে তম পদের মান কি, এন তম পদের মান হলো 1/3, তাহলে 1/3 ইকুয়াল এর মান কত, এর মান হলো 27, তারপর আর এর মান কত, আর এর মান 1/3, তাহলে 1/3, তার পাওয়ার হলো n minus 1, তার পাওয়ার n minus 1।
এখন আমরা সহজভাবে এটা সমাধান করব। তাহলে লক্ষ্য করো যে এখানে 27 গুণ আছে, এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ নিচেরটার সাথে গুণ হবে। তাহলে 1 ভাগ 3 ইন্টু 27 ইকুয়াল 1/3, তার পাওয়ার হলো n minus 1। এখন আমরা এটা গুণ করি, যদি আমরা এটা গুণ করি তাহলে কত হবে, তাহলে হবে 3 7 28, 3 দুগুণ 6 7, তাহলে 3 নং তাহলে 3 7 21, কি লিখতেছি আমি, 3 7 21-এর 1 হাতে থাকে কত 2, 3 2 6 7 8, 81 ইকুয়াল হবে 1 ভাগ 3, তারপর হলো n minus 1। তাহলে লক্ষ্য করো যে এটা যেহেতু n minus 1, এটা পাওয়ার, তাহলে এর ভিত্তি কত 1/3, তার মানে এইদিকেও ভিত্তি আমাদের 1/3 নিয়ে আসতে হবে। তাহলে এখন বলো তো যে এই 1/3-এর পাওয়ার কত হলে 81 হবে, তাহলে অবশ্যই 4, কারণ 3 তিরিকে 9, 3 নং 27, আবার 3 27 হবে 81, অর্থাৎ 3 হলো 4টা। আমরা তোমরা 3 গুণন 3 গুণন 3 গুণন 3, অর্থাৎ 3 4 বার দাও, দেখবা যে 81 হবে। এদিকে 1/3 এর পাওয়ার হলো n minus 1। এখন দেখো এই ভিত্তি ভিত্তি যে চলে যায়, কারণ ভিত্তি একই, ভিত্তি ভিত্তি চলে গেলে n minus 1-এর মান হচ্ছে 4। তো আমি লিখতে পারি, সাজে লিখতে পারি n minus 1 equal 4, তাহলে মাইনাস 1-এর দিকে গেলে হবে প্লাস 1, তাহলে n equal 4 plus 1, সুতরাং n এর মান হলো 5। তাহলে দেখো এভাবে আমরা সহজে n এর মান বের করতে পারলাম। তার মানে এখানে যদি আসি আমরা তাহলে n এর মান হবে এখানে 5। তাহলে এখন আর তম পদের সমষ্টি শুধু এস এন এর মান দরকার, তাহলে সরাসরি আমরা এস এন এর মান বসাই। এস এন এর যদি আমরা সূত্র করি তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা কি জানি S n equal a into 1 minus r to the power n 1 minus r। এখন দেখো এটার মান যদি আমরা বসাই, এর মান কত, এর মান হলো 27 ইন্টু 1 মাইনাস আর এর মান কত, আর এর মান 1/3, তার পাওয়ার হলো n, অর্থাৎ তার পাওয়ার হলো কত, তারপর 5। যেহেতু এটা ফার্স্ট ব্র্যাকেট আছে তাহলে এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে লিখি, তাহলে 1 মাইনাস আর এর মান কত, 1 ভাগ 3। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করি, আমরা এস এন এর মান বের করি। দেখো তাহলে দেখো নিচে একটা ভগ্নাংশ অবস্থায় আছে, এটা তো বিয়োগ করা সম্ভব না, তাহলে লসাগু করি। এর হর আছে যে 3, এর কিন্তু হর 3 নেই, তাহলে এর হর দিয়ে একে গুণ করতে হবে, 3 1কে 3 মাইনাস 1, তাহলে উপরে দেখো 27 আছে, তাহলে এটা একটা কিন্তু পাওয়ার অবস্থা আছে, তাহলে 3-র পর যদি 5 দিই তাহলে আমাদের কত হবে, তোমরা এটা ক্যালকুলেশন করো, 3-র পর 5 দিলে হবে 243, 3 গুণন 3 গুণন 3 গুণন 3 এভাবে তোমরা 5 বাদ দাও, তাহলে কত হবে, তাহলে হবে 243। আর একের পাওয়ারও 5 কিন্তু এখানে আছে, কিন্তু একের পাওয়ার আমরা যতই দিই না কেন ওই একই হবে, এক আছে একই হবে। তাহলে দেখো তাহলে 27। তাহলে এখানে এটাও লসাগু করবো আমরা, এটাও বিয়োগ ভগ্নাংশ অবস্থায় আছে, একটা পূর্ণ সংখ্যা লসাগু যদি করি তাহলে এর হরটা আমরা লিখবো 243, যেহেতু এর হর 243 নেই তাহলে এটা দিয়ে গুণ করতে হবে, তাহলে 243 একে 243 হবে -1, কারণ এর হর তো 243 আছেই তো 1, তাহলে 3 থেকে 1 গেলে হয় 2 ভাগ 3। তাহলে দেখো এখানে এটা কিন্তু মূল ভাগ, ভাগের নিচে যদি ভাগ থাকে ভাগ উল্টে কিন্তু গুণ হয়, তাহলে আমরা এটা ভাগ উল্টে গুণ করব। তাহলে এদিকে কত থাকে, এদিকে থাকে 27 ইন্টু, তাহলে 243 থেকে যদি 1 যায় তাহলে হবে 242 ভাগ, নিচে থাকবে 243। এবার এটা উল্টে যাবে, অর্থাৎ এই ভাগটা হয়ে গেল গুণ, আর 3 গেল উপরে আর এই 2 আসলো নিচে। এখন আমরা এটা কাটাকাটি যদি করি তাহলে 3 1-কে 3, 3 দিয়ে যদি 243কে ভাগ দিই, তোমরা দেখো 243 ভাগ 3 দাও আসবে কত 81। আবার যদি 27 দিয়ে ভাগ দিই তাহলে 27 1-কে 27, 3 27 হবে 81, আর 2 এখানে আছে, 2 দিয়ে আবার 242কে ভাগ করবো, তাহলে 2 1-কে 2, তাহলে 2 1-কে 2, 221, 221 দিয়ে যদি ভাগ করি তাহলে 243, 242কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে হবে 121। তাহলে এটা কত হয়, তাহলে এটার মান হবে উপরে থাকলে 221 আর নিচে থাকলে শুধু 3, না 121 আর নিচে থাকলো 3, অর্থাৎ এস এন এর মান কত 121/3, অর্থাৎ এখানে এস এন এর মান হলো 121/3। তাহলে আমরা এভাবে অতি সহজেই এখানে এই দুটো মান আমরা বের করতে পারলাম। দেখো এবার আমরা সর্বশেষ 8 নম্বর প্রশ্নের সমাধান করি। 8 নম্বর প্রশ্নে এর মান দেওয়া নেই, এখানে অনুপাতের মান দেওয়া আছে আর, আর এর মান দেওয়া আছে 4, এন এর মান দেওয়া আছে 6 এবং এস এন এর মান দেওয়া আছে 4095, অর্থাৎ 4095। দেখো আমরা যদি এর মান বের করতে যাই তাহলে কিন্তু আমরা এখন এর মান তো অবশ্যই বের করব। দেখো তম পদের মান কিন্তু এখানে দেওয়া নেই, শুধু সমষ্টির মান দেওয়া আছে, তার মানে আমরা শুরুতে সমষ্টির সূত্র বসাবো। তাহলে আমরা কি জানি, S N equal A 1 minus R to the power N 1 minus R. এখন এখানে মান বসাই, অর্থাৎ সমষ্টির মান এখানে কত দেওয়া আছে, তাহলে 4095, তাহলে 4095 ইকুয়াল এখানে এর মান কত দেওয়া আছে, এর মান তো দেওয়া নেই, এর মানে আমরা বের করব 1 মাইনাস আর এর মান কত দেওয়া আছে, আর এর মান 4, আর এন এর মান কত দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে 6, অর্থাৎ এর পাওয়ার হলো 6, আর 1 মাইনাস আর এর মান কত দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে 4। তাহলে এখন আমরা এটা সাধারণ ক্যালকুলেশনের মাধ্যমে সমাধান করি। দেখো তাহলে এদিকে থেকে 4095 ইকুয়াল, তাহলে যদি এটা যদি বিয়োগ করি তাহলে হবে -3 আর এ 1 মাইনাস আর এর পর 4 এর পর যদি 6 হয়, অর্থাৎ 4 হলেও 6 বার, 4 গুণন 4 গুণন 4 গুণন 4 গুণন, এভাবে যদি আমি 6 বার দেই তাহলে হবে 4096, কত আসবে 4096। তাহলে দেখো তাহলে 4095 ইকুয়াল, যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কত হয়, যেহেতু এ আছে এটা আমরা পরে লিখি, যেহেতু এটা এই সংখ্যাটা বড় তাহলে হবে -4095 এ, কারণ এর যদি বিয়োগ যদি করা এক যদি বাদ দিই তাহলে 96 থেকে 95 হবে, আর এখানে তো আসছেই, এদিকে থেকে -3, তাহলে আমরা এটাকে কাটাকাটি করি, তাহলে দেখো এখানে এই মাইনাস এই মাইনাস চলে গেল, আর 4095 তোমরা ক্যালকুলেটরে 4095 ভাগ 3 দাও, দেখবা যে 4095 3 জি দাও তাহলে হবে 11365, কারণ এটা 4095 আছে, 4095কে যদি 3 দ্বারা ভাগ দিই তাহলে হবে 1365। তাহলে দেখো 1365 কিন্তু এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এদিকে আসলে কি হবে, এদিকে আসলে অবশ্যই ভাগ হবে, তাহলে 4095 ভাগ 1365 ইকুয়াল শুধু এখানে এ থাকলো, কারণ এদিকে গুণ আছে, এদিকে আসলে কি হলো ভাগ হলো। এবার তোমরা ক্যালকুলেটরে 4095 ভাগ এটা দাও, তাহলে আসবে কত, তাহলে আসবে অবশ্যই 3, অর্থাৎ এর মান হবে 3। তোমরা ক্যালকুলেটরে এটা ভাগ দাও সুন্দর করে, দেখবে যে এখানে 3 আসবে, অর্থাৎ এর মান হলো 3। তাহলে আমরা যদি মূল অঙ্কে চলে যাই তাহলে এখানে এর মান হলো 3, একটা মান পাইলাম। এবার তম পদের মান বের করবো, তাহলে সরাসরি তম পদের সূত্র এখানে বসাইলেই তম পদের মান আমরা পেয়ে যাব। তাহলে দেখো আমরা জানি এবং এস এন এর মান, তম পদের মান হলো a n equal a r to the power n minus 1, অর্থাৎ আমরা মান বসাই, এর মান কত 3 আমরা পাইলাম, আর এর মান কত, আর এর মান হলো 4, পাওয়ার এন এর মান কত, এন এর মান হলো 6, অর্থাৎ পাওয়ার হলো 6 মাইনাস 1, তাহলে 3 ইন্টু 4 এর পাওয়ার হলো 5। যদি 4 এর পাওয়ার 5 দিই, অর্থাৎ 4 পাঁচবার আমরা গুণ আকারে করি তাহলে হবে 1024, 3 ইন্টু 1024, 1024কে যদি 3 দ্বারা গুণ করি তাহলে 3072, অর্থাৎ এ এন এর মান হলো 3072, অর্থাৎ এখানে এ এন এর মান হবে 3072। তাই এইভাবে আমরা সহজেই সবগুলো প্রশ্নের সমাধান করতে পারি।